Hi guys, this Hello from Niloy and welcome to this video. আজকে আমি একটু হাঁটতে বের হয়েছি বসুন্ধরায়। আজকে সন্ধ্যার ওয়েদারটা অনেক ভালো ছিল, তো হাঁটতে হাঁটতে ভাবলাম একটু ভিডিও করি এবং আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করি। আসলে বসুন্ধরায় তেমন কিছু নেই, জাস্ট একটু গাড়ি ঘোড়া কম আর আপনার মানুষজন কম। তো আমি এখন সি ব্লকে হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে ভাবলাম একটু 300 ফিট দিকে যাব। তো ওই দিকে যখনই যাওয়ার জন্য রওনা দিলাম তখনই বৃষ্টি হানা দিয়ে দিল। তো ওইদিকে আর যাব না, বৃষ্টির দিন আসলে হাঁটতে তেমন একটা ভালো লাগে না। তাই আমি এখন নর্থ সাউথের রাস্তার সামনে আছি। এখান থেকে আমি ব্যাক করব বাসার উদ্দেশ্যে। বাসার উদ্দেশ্যে যাব। তো আমার বাসা যেহেতু এই ইউনিভার্সিটির সামনে, তো আমাকে আবার পিছনে অনেকটা ব্যাক করতে হবে। তো আমি হাঁটতেছি এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে। রাস্তা তেমন একটা খালি না আজকে, গাড়ি ঘোড়া ভালোই ছিল। ফাইনালি আমার বাসার রাস্তা দেখা যাচ্ছে। এখন আমি ভার্সিটির সামনে এসে গেছি। ফাইনালি ভার্সিটির সামনে এখন আমি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।